মুই গেছিলাম তো মোর নানা গোবরতে, হ্যাঁ তো আপনারা সবাই জানেন। তাই হেইবারতে যাই কি কি খাইছি, মোর বইনে গোবরতে কি কি খাইছি হেইয়েই আজকে দেখামু পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা আপনারা ব্যাপারকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। যাই হোক বাদ দেন, বেশি কথা না কয়ে ভিডিও শুরু করে দিই। নানু গোবরতে মনে করেন আজকে পঞ্চম দিন, তাই কালকে মনে করেন যে মোর বোনের বাড়তে চলে যাবো। এর লিগে মোর মা মানি চাল ভিজাইছে কত দিয়ে নেই, হেরপর মনে করেন আঁশ আনছে, সেই আঁশ দিয়ে রুটি পিঠে বানানি হইবে। কারণ মোর বাহে হেরপর এই ঘরের সবাই মনে করেন এক আঁশ রুটি পিঠা পছন্দ করে, আর মোর তো আরো এক নম্বর ফেভারিট খাউন, মোর এই আঁশ রুটি হইলে আর কিছু লাগে। তবে এইটা কিন্তু হইছে চাউলের রুটি, আডার রুটি না, কারণ চাউলের রুটির মজাটাই হইছে অন্যরকম, আডার রুটির মজা বেশি না। এইখানে মোর ভাই বোনেরা সব মিললা মনে করেন একখানি বইয়া একজনে প্যারা কাটতে আছে, একজনে বেলতে আছে, আর এ করলে মোর মামা নিয়ে আবার ভাজতে আছে পিঠা, বুঝেন? কারণ এইটাই হচ্ছে সবচাইতে কঠিন একটা অভিযান, চুলার দ্বারে বইয়ে থাকো গরমের মধ্যে এবার পিঠা ভাজো। তাই পিঠা আবার না বুঝলে হ্যাঁ মুই কইয়ে দিই, পিঠা হইছে যাই মগো শুদ্ধ ভাষায় যেটারে বলা হয় পিঠা, সেইটারে মনে করেন মগো বরিশালের ভাষায় পিঠা কয়। তে মোর মামা নিয়ে নি পিঠা বানাইতে আসছে, মুই এবার এখানে আইয়ে একটু ভিডিও করলাম। আর কিছু কইয়ে মনে করেন না, বুঝছেন? মোরা কিন্তু দেশ গ্রামে এই যে মাটির চুলেই ই করি, পিঠে মিঠে বানাই, রান্ধি বেড়ি সব কিছু মাটির চুলেই করা হয়। এগুলো কাম কাজ শেষ হয়ে গেছে, সবাই একালে ফিরিয়ে হয়ে গেছে। এবার সবাই মিলে আবার মনে করেন যে কান্দাই আইয়ে বইছি বাতাসের মধ্যে। আর দেখেন এটা হচ্ছে মগো বাড়ির সামনে, এত সুন্দর একটা জায়গার মধ্যে যদি বইয়ে থাকবেন দেখবেন অটোমেটিক আপনার মনটা ভালো হয়ে যাবে। এবার ওইখানে খাড়াই খাড়াই গান শুনতে আসলাম আর ভিডিও করতে আসলাম। এখানে সবাই বয়া ছিলাম আমরা। এমন সুন্দর একটা পরিবেশে যদি থাকেন দেখবেন কি জানেন, একেবারে মনটা এত মজা লাগবে সেটা আর কওয়ার কথা না। তো হ্যাঁ এরপর মোরা তো পিঠে মিঠা খাইয়ে মোর বইনে বাড়তে আইয়ে পড়ছি। বইনে বাড়তে আওয়ার পরে এই যে দেখেন মোর বইনে আবার এগুলো রান্দা শুরু করে দিছে। মোর বইনে আবার পোলাও রাঁধতে আসে, তাই পোলাও কেমনি কি রান্ধে হেই মুই আবার একটু ভিডিও করতে আসলাম, কারণ মুই কিন্তু ভালো মতো রাঁধতে পারি না। পোলাও রান্ধা তো দূরের কথা, ভাতই ঠিক মতো রাঁধতে পারি না, শরমের কথা কি কম আমনে গুলোকে লজ্জা লাগে। মুই দেখলাম প্রথমেই মনে করেন যে কতগুলো পেস্ট দিয়ে দিয়েছে, পেস্টারে দিয়ে হেইয়ে পরে মনে করেন তেলের উপরে ভাজতে ভাজতে একালে ব্রাউনি ব্রাউনি কালার হয়ে গেছে। ও হেকালগাও মনে করেন ভাজছে, একটু ভাজাটা বেশি হয়ে গেছে এবার রান্দার কালে। এর মধ্যে মনে করেন দিয়ে দেবে সুন্দর করে চাউল, খারান একটু দেখাইতেছে, এই যে চাউল দিয়ে দিতেছে, চাউলটারে দিয়ে মনে করেন অনেকক্ষণ ধরে ভাজা লাগবে, সুন্দর করে ভাজবেন, যত সুন্দর করে ভাজবেন ততই মনে করেন যে ওই পোলাও টাইট টাইট হইবে। মোর বোনের রান্দা আবার চেতা আছে, বুঝলেন, ও সুন্দর করে রাঁধতে পারে, খাইতেও মজা লাগে। ওর বাসায় মাঝে মাঝেই যাওয়া হয়, যাইয়ে সুন্দর এবার খাই ও রাতের রান্দা, কারণ ও রাতের রান্দা একসাথে মজাই লাগে। আর এই যে চাউল লাস্টের গুলো দিয়ে দিতেছে, দিয়ে এরপরে একসাথে ভাজবে এখন।
চালটা অনেক সুন্দর করে ভাজতে হইবে তেলের উপরে, বুঝছেন? তাহলেই মনে করেন পোলাওর মজা বাইরে। তবে কি জানেন, মুই বেশি একটা পোলাও টোলাও খাই না। তো এই যে দেখেন লাস্টে ভাজতে ভাজতে এককালে চাউলটারে সুন্দর একেবারে টাইট টাইট বানাই দিচ্ছে। হেইয়ের পর হেইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। আর পরিমাণ মতো পানি যদি না দিতে পারেন তাহলে পোলাওর জায়গায় মনে করেন সিন্নি হইয়ে যাইবে। আর যদি আপনি পরিমাণটা বোঝেন হলে কিন্তু সুন্দর মতো একেবারে সুন্দর টাইট টাইট হইবে। পোলাওটা কিন্তু পানি দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে সুন্দর মতো ডাইকে দিয়ে কম আছে মনে করেন প্রথম একেবারে হাই থাকে পাঁচ মিনিট হাই দেওয়ার পরে এবার একালে লোতে দিয়ে দেয়। লোতে দিলে হয় কি জানেন, একালে সুন্দর করে পানিটা খাইয়ে তাহলে মনে করেন টুব্বার টাব্বুর রইয়ে যায়। হেয়ার পর মনে করেন পোলাওগুলো একালে জোর জোর রয়, মজাই লাগে। তবে এর মধ্যে অনেকে আবার দুধ টুধ দেয়, কিন্তু মোর বোনে দুধ দেয় না, শুধু ময় মশলাই দিয়েছে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।